শহরের বিভিন্ন ওয়ার্ডে তীব্র জল সংকট, রাস্তায় বালতি গামলা রেখে অবরোধ রাজ্য সড়ক জলপাইগুড়িতে। পানীয় জলের হাহাকার চলছে জলপাইগুড়ি পৌরসভার বেশ কিছু ওয়ার্ডের বিভিন্ন এলাকায়। পানীয় জলের দাবিতে গত শনিবার 12 নম্বর ওয়ার্ডের মাঝখানের বাড়ি এলাকায় জলপাইগুড়ি শিলিগুড়ি রাজ্য সড়ক অবরোধ করেন মাসকালাই বাড়ি এলাকার বাসিন্দারা। মঙ্গলবার দুপুরে জলের দাবিতে খালি বালতি গামলা রাস্তায় রেখে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান 25 নম্বর ওয়ার্ডের নেতাজিপাড়া নিচমাঠ এলাকার বাসিন্দারা। এলাকার বাসিন্দাদের অভিযোগ, পৌরসভার কল থাকলেও দিনভর সেখান থেকে জল বেরোয় না। কখনো কখনো সন্ধ্যা 7টার পর 1 ঘন্টার জন্য জল সরবরাহ করা হয় বলে অভিযোগ। এর ফলে বেশ কয়েকদিন ধরেই পানীয় জলের সংকটে ভুগছেন ওয়ার্ডের কয়েক হাজার মানুষ। বাধ্য হয়ে জলের দাবিতে সরব হয়ে স্থানীয় কাউন্সিলরের উপর ক্ষোভ প্রকাশ করেন তারা। জলপাইগুড়ি পৌরসভার 25 নম্বর ওয়ার্ড এলাকার বাসিন্দাদের অভিযোগ, গত এক বছর ধরেই পানীয় জল সংকটের মধ্যে পড়েছেন তারা। এমনকি বাড়িতে অসুস্থ রোগীদের পানীয় জল দিতে পারছেন না। স্থানীয় কাউন্সিলরকে বারবার জানিয়েও কোনো সুরাহা হচ্ছে না বলে অভিযোগ। ওয়ার্ডের বাসিন্দারা জানান, পানীয় জল সংকট চরম অবস্থা নিয়েছে 25 নম্বর ওয়ার্ডের শান্তিপাড়া, নেতাজিপাড়া, পরেশ মিত্র কলোনি সহ বিভিন্ন এলাকায়। অবিলম্বে এই সমস্যার কোনো সুরাহা না করা হলে আগামী দিনে পানীয় জলের দাবিতে আরও বড় আন্দোলনের পথে যাওয়ার।
হ্যাঁ, কি হয়েছে ঘটনাটা?
ঘটনা হয়েছে কি, এগুলো প্রায় এই অবস্থা, মানে প্রায় এই প্রতি বছরেরই এই ঘটনা। এটা একদিনের না। হ্যাঁ, আমরা জল পাই না, আমরা যে খুব অসুবিধায় আছি জলের জন্য, বুঝছেন? খুব আমরা অসুবিধায় আছি। এই যে ইসে কি না, আমার স্বামী হাই প্রেশার, আজকে ফট করে যদি জল চাই, আমি কোথা থেকে দিব দিদি বলেন? হ্যাঁ, এগুলো সবাই অসুস্থ পড়ে আছে। এই গরমের মধ্যে তো জানেনই কত অসুস্থ।
কেউ আসে নাই কাউন্সিলর বা কেউ?
না, না, কেউ আসে না দিদি, কেউ আসেও না, দেখতেও আসে না। এই ভোটের দিনই ওই একটুখানি ইসে করবে, ওইটুকুই, আর তারপরে ইসে করে না।
আজকে
আমাদের যেদিন বাবুলাল থাকতো, তখন বাবুলাল আসে, এসে খোঁজ নিত।
বাবুলাল থাকতো তাহলে এই কাজটা
এ দাঁড়ানোর পর আমাদের খোঁজও নেয় না, দেখাও করে না।
এরকম হইতোই না। আগে কি জল ছিল?
বাবুলাল খুব খুবই আমাদের
কোনো কাগজ নিয়ে গেলে, বাবুলাল কোনো কাগজ নিয়ে গেলে কাগজ সই করে দিতে।
রাত্রিবেলা 7টার সময় 1 ঘন্টা, তাহলে 1 ঘন্টা করে যদি জল দেয় রাত্রিবেলা, রাত্রিবেলা মানুষের জল দিয়ে কি করবে?
কোনো কাগজ সই করতে
ঘুমাবে না উনি জল দিয়ে কাজ করবে? তাহলে এখন কথা হচ্ছে এই যে এখন কাজের জল না পায়, এই বাচ্চা কাচ্চাগুলো ঘরে দেখেন পেশেন্ট পড়ে আছে, তাহলে এখন জল দিয়ে স্নান করাবো সেটা কোনো উপায় নাই। আর এখানটা তো সব গরিব আছি না, এখানে তো ওই কলগুলো যে দিচ্ছে কিসের জন্য দিচ্ছে? জল ব্যবহার করার জন্য, যাতে আমাদের কোনো অসুবিধা না হয়। সেই জলগুলো যদি আমরা না পাই, তাহলে আমরা কি করে বাঁচবো?
যে গরম পড়লো না দিদি, বন্ধ হয়ে যায়।
সেই ব্যবস্থা করে লাভটা কি এই হলো কথা।
বন্ধ হয়ে যায় দিদি।
আমাদের এইটুকুন একটু উপকার করলে আমরা অনেক আমরা সাহারা রাস্তাঘাট ভাঙা পড়ে আছে, আমরা কিছু বলবো না, কিন্তু জলটার জন্য আমরা ছেড়ে কথা।
আমরা কিছু চাই না, আমরা শুধু জল চাই।
দিদি, আজকে আপনার ওয়ার্ডের এটি জলের সমস্যার জন্য তারা দীর্ঘক্ষণ পথ অবরোধ করে রেখেছে এবং তারা একটা অভিযোগও করছে যে ভোটের সময় ভালো মতোই জল পাওয়া যায়, ভোট ফুরিয়ে গেলে আর কাউকে দেখা যায় না। কি বলবেন?
জলের সমস্যাটা আমার ওয়ার্ডে প্রায় বছর খানেকের বেশি সময় ধরে চলছে। বিশেষ করে নেতাজিপাড়া, পরেশমিত্র কলোনি এই চত্বরে জলের খুব সমস্যা। কলের নল দিয়ে জল পড়ে না রাস্তার কলগুলো দিয়ে, এবং বাড়িতেও ঠিকমতো জল ওঠে না। তো আমি বারংবার, তারা আমার এলাকাবাসী যেরকম আমাকে জানিয়েছে, আমিও বারংবার সেভাবে জল দপ্তর পৌরসভাকে জানিয়েছি। তারা আমাকে আশ্বাস দিয়ে সমস্যাটা সমাধান হবে। বিশেষ করে সমস্যাটা হচ্ছে আমাদের 22 নম্বর ওয়ার্ড যে পাম্প হাউসটা দীর্ঘদিন ধরে বিকল হয়ে পড়েছিল, সেটির কাজ শুরু হয়েছে। আশা করি কিছুদিনের মধ্যে কাজটা শেষ হয়ে যাবে, জলটা তখন সমস্যাটা আশা করি সমাধান হবে।
আর এই জায়গাতে দাঁড়িয়ে তারা বলছে ভোটের সময় তখন খুব জল এসছে, এখন ভোট চলে গেছে আর জল আসে না। যদি সমস্যাই হয়ে থাকতো তাহলে ভোটের সময় কেন এলো?
আমি খবর নিয়ে যেটুকু জেনেছি যে যেসব জায়গায় জলের ফ্লোটা বেশি, জলের সাপ্লাইটা বেশি, সেসব জায়গার থেকে কমিয়ে দিয়ে হয়তো আমাদের এদিকে যেদিকে জলের সমস্যা সেদিকে জলের ফ্লোটা বাড়িয়ে দেওয়া হয়েছিল, সেই জন্য হয়তো তখন সমস্যা ছিল না। এখন আবার সেইভাবে গরম পড়াতে সব দিকেই জলের প্রয়োজনটা বেশি এখন, সেই জন্য জলের সমস্যা আবার শুরু হয়েছে।
কতদিনের মধ্যে এই সমস্যা থেকে মুক্তি পাবেন তারা বলে আশা?
আমি তো পৌরসভাকে বারংবার জানিয়েছি আমার মতো, কারণ আমার এলাকাবাসী যাদের জন্য আমি এখানে বসে আছি, তো তাদের সমস্যাটা সবার আগে আমার কাছে। এবার আমি বারংবার পৌরসভাকে জানিয়েছি, পৌরসভা আশ্বাস দিয়েছে পাম্প হাউসের কাজটা আশা করি মাসখানেকের মধ্যে শেষ হয়ে যাবে। তো সেটা শেষ হলে জলের সমস্যাটা কিছুটা মিটবে। এবং বাড়ি বাড়ি যে কলগুলো হয় অমৃত জলের প্রকল্প, সেগুলোর কাজও আমি ওই এলাকা থেকে শুরু করে দিয়েছি যে এলাকায় জলের সমস্যাটা বেশি।
তো এই কদিনের জন্য আপনি কি ব্যবস্থা নেবেন ঠিক করেছেন?
এই কদিনের জন্য ব্যবস্থা বলতে আমি জলের ট্যাঙ্ক কিন্তু ভোটের আগে এবং ভোটের পরে পর্যন্ত এখনও পর্যন্ত জলের ট্যাঙ্ক যেসব জায়গায় ছিল, মানে আমার যেখানে জলের প্রয়োজনটা বেশি সেখানে সেখানে জলের ট্যাঙ্ক কিন্তু দেওয়া হচ্ছে, এবং আগামীতেও যতদিন জলটা প্রবলেম থাকবে ততদিন দেওয়া হবে।